সোমবার মানব কল্যাণে ছাত্রছাত্রীদের মধ্যে ছোট থেকেই যাতে বৈজ্ঞানিকভাবে বিভিন্ন গাছের ভেষজ গুণাগুণ ও তাদের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানতে পারে, সেজন্য ফারাক্কা থেকে উদ্যোগ গ্রহণ করেছেন সুভাষ মণ্ডল। তিনি মুর্শিদাবাদ ও মালদা জেলার বিভিন্ন বিদ্যালয়ে দুটি করে শিশুদের পুষ্টিকর ভেষজ গাছ, মাল্টিভিটামিন এবং বিভিন্ন ছোটোখাটো দুর্ঘটনার হাত থেকে কিভাবে রামায়ণে বর্ণিত বিশল্যকরণী ভেষজ ব্যবহার করে সুরক্ষিত থাকতে পারে এমন দুটি গাছ তিনি প্রদান করার উদ্যোগ গ্রহণ করেছেন। বিভিন্ন বিদ্যালয়ে যেতে পারেন সেজন্য তিনি আজ তার নিজের ব্লক ফারাক্কা অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে দুটি ধন্বন্তরী ভেষজ গুণসম্পন্ন গাছের উপকারিতা, অপকারিতা সহ ক্যান্সার প্রতিরোধী কৌশল, সাওয়ারসপ গাছের পাতার ব্যবহার ও সাবধানতা সম্পর্কে জানিয়েছেন এবং গাছ দুটি প্রদান করেন। প্রসঙ্গত, সুভাষবাবু সাংবাদিকতার পাশাপাশি আমাদের আশেপাশে তথা দেশ বিদেশের বিভিন্ন গাছের ভেষজ গুণাগুণ ও তাদের বৈজ্ঞানিক ব্যবহার ও সংরক্ষণের জন্য ছাত্রছাত্রীদের কাছে যাতে পৌঁছতে পারেন এবং শৈশব অবস্থা থেকেই এই কল্যাণকারী কাজের মধ্যে দিয়ে তিনি সকলকে সচেতন করতে পারেন সেজন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এই গাছগুলি ছাড়াও তিনি আমাদের জানিয়েছেন 125খানা গাছের লিস্ট রয়েছে। আগ্রহী ব্যক্তিরা উদ্যোগী হলে তাদের জন্য একটি করে গাছ সেই লিস্টের মধ্যে থেকে তিনি ফ্রিতে তাদেরকে প্রদান করবেন। বিভিন্ন অনুষ্ঠানেও তিনি গাছ প্রদান করবেন বলে অঙ্গীকার করেছেন মানব কল্যাণে। তবে শর্ত একটাই, গাছ লাগাতেই হবে। মূলত ঔষধি গুণযুক্ত ভেষজগুলির সম্পর্কে সচেতনতা ও সংরক্ষণ যাতে করা যেতে পারে সেজন্যই নিঃস্বার্থভাবে তিনি এই উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানান। উনার এই উদ্যোগকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অবর বিদ্যালয় পরিদর্শক ফারাক্কা চক্রের সম্মানীয়া দীপান্বিতা কুণ্ডু মহাশয়া এবং ফারাক্কা ব্লক বিদ্যালয়ের সহ পরিদর্শক মোস্তাফিজুর রহমান কি জানিয়েছেন সে বিষয়ে আজ তুলে ধরব আমাদের চ্যানেলের মাধ্যমে।
কারণ সুভাষবাবু যেটা আমাকে বললেন যে উনি মেনলি ওনার নার্সারিটা হচ্ছে ঔষধি গাছের উপর, যেটা আজকালকার দিনে প্রায় কমেই গেছে বলা যায়। উনি এখন অবধি এই বিষয়টাকে এখনও ধরে রেখেছেন এবং উনি সবথেকে বড় ব্যাপার, উনি এই সার্কেলে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানকার বাচ্চাদের কথা ভেবে উনি কিছু গাছ কিছু স্কুলকে উপহার দিতে চেয়েছেন। এটা খুবই ভালো উদ্যোগ, খুবই ভালো। মানে এটা মূল্যায়ন, এটাই একভাবে এটাই মানে ওনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার। উনি এত বড় একটা কাজ করছেন এবং নিঃস্বার্থভাবে উনি এই কাজটা করছেন, পরবর্তী প্রজন্ম যাতে সুস্থভাবে থাকে। তবে আমি এটা ওনাকে অনুরোধ করব যে উনি যেমন এই গাছটা দিচ্ছেন, যে কোনো আয়ুর্বেদিক গাছ সেবনের তো একটা সাইড এফেক্টও থাকতে পারে, উনি যেন প্রপার ইনস্ট্রাকশনটা স্কুলকে ইনফর্ম করে দেয় যে কীভাবে ইউজ করা যেতে পারে, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। কারণ যতই হোক তারা ছোটো বাচ্চা, যদি সামান্যতম তাদের অসুবিধা হয় সেক্ষেত্রে তারা ভয় পাবে, এইটা যেন না। আমি নিজে গাছপ্রেমী, আমার নিজের বাড়িতে ছাদ বাগান রয়েছে। যেহেতু আমি শহরে থাকি, সেখানে আশেপাশে বিশাল কোনো জায়গা নেই যেখানে আমি গাছ মানে বাড়ির পাশে লাগাতে পারবো। তো আমার মধ্যে মানে আমার বাড়িতে থেকেই আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সেটুকু চেষ্টা করি করার। তো ভবিষ্যতে আমার এটাই ইচ্ছে রয়েছে যে যেটা আমি অলরেডিও চালু করেছি, আমাদের জেলা থেকেও বিভিন্ন প্রত্যেকটা ব্লককেই ইনফর্ম করা হয়েছিল যে ব্লকের যে নার্সারি রয়েছে এবং ব্লকের যে অফিসার, ব্লকের প্রত্যেকটা স্কুলকে আর কি গাছ উপহার দেওয়া, যেটা পাঠানো হয়েছিল আমাদের বহরমপুর থেকে। প্রত্যেকটা স্কুলকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, প্রাইমারি, হাই স্কুল প্রত্যেকটা স্কুলকেই। প্রায় প্রত্যেকটা স্কুলই চেষ্টা করেছে সেই গাছগুলোকে প্ল্যান্ট করে এবং সেগুলো যথাযথ রক্ষণাবেক্ষণ করা। তো আমি চাইবো ভবিষ্যতে যাতে এইভাবে বা মানে প্রত্যেকটা স্কুলে শিশুদের ভবিষ্যৎ গড়ে তোলার সঙ্গে সঙ্গে তাদের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয়, শুধু শিক্ষার দিক থেকে নয়, তারা যে পরিবেশে বাস করছে সেই পরিবেশ যেন তাদের জন্য আমরা দূষণমুক্ত করে যেতে পারি, সেইটার দিকে সচেষ্ট থাকা। আমার নাম দীপান্বিতা কুণ্ডু, আমি Sub Inspector of School, Farakka Circle.